মারো কেন? এই বাসি
দেখতে পারো সার্পিয়া মাছ এখন জ্যান্ত আছে কিরকম, পাঁচ কিলো ওজনের মাছ দেখতে পারো, মাছের ওজন পাঁচ কিলো জ্যান্ত সার্পিয়া মাছ এখন জ্যান্ত আছে কিরকম। শোলের বাচ্চা নাকি?
এইটা শোলের বাচ্চা।
কি দাম বিক্রি হলো? ইলিশ দাদা, বিশাল সাইজের ইলিশ। বন্ধুরা আজকে চলে এসেছি জাগুলিয়া মাছের পাইকারি বাজার। এখানে প্রচুর পরিমাণে জ্যান্ত এবং চালানি সমস্ত মাছ পাওয়া যায়, ইলিশ থেকে শুরু করে সমস্ত মাছ পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও সকলকে স্বাগত জানাবো। আর আমি এই জাগুলিয়া মাছের বাজারে কী কী মাছ পাওয়া যাচ্ছে, কীরকম দাম সেটা আপনাদের দেখাবো। আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে এই ধরনের ভিডিও আমি সবসময় দেখাবো, কোন কোন মার্কেটে কী মাল পাওয়া যায়, যেমন মাছ থেকে শুরু করে সবজি, ফলমূল, জুতো, জামাকাপড়, সমস্ত পাইকারি বাজার। তো আমাদের সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই পাশে থাকবেন। তো চলুন দেখে আসি এই জাগুলিয়া মাছের বাজারে কীরকম ধরনের মাছ পাওয়া যাচ্ছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। বাটা তো এগুলো বাটা কী দাম আছে?
সব বাটা দেড়শো টাকা, সব কটা নিলে একশো চল্লিশ।
দেড়শো টাকা কিলো। আর এই যে এটা কি তেলা তেলাপিয়া
হ্যাঁ, এটা একশো ষাট, শুধু ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো।
হ্যাঁ, মাছ ভালো আছে, একদম ওকে মাছ।
খারাপ হয়ে গেলে ভালো আছে,
কাতলা নাও।
ষাট টাকা কিলো দেখতে পারো তেলাপিয়া মাত্র ষাট টাকা। আর কাতলা দেখতে পারো বিশাল সাইজের কাতলা, তো দু কিলো ওজন হবে নাকি?
হ্যাঁ, দু কিলো ওজন, দুশো টাকা, দুশো টাকা কেজি।
কীরকম দাম হয়? দুশো টাকা কিলো। আরে জ্যান্ত কাতলা দেখি কাকা, এটা এদিকে দেখাও দেখি,
কাতলা এটা আমার দুশো আশি টাকা বেচছে, দুশো আশি।
দুশো সত্তর দেবো।
এটা দেখাও দেখি। দেখতে পারো বিশাল সাইজের কাতলা, জ্যান্ত তো।
হ্যাঁ জানতো দুশো সত্তর।
কি দাম হচ্ছে? দুশো সত্তর, একদম জ্যান্ত কাতলা, লাফাচ্ছে দেখতে পারো। আর এই তেলাপিয়া ঠিক আছে একশো টাকা কিলো তেলাপিয়া, এটা ভালো কোয়ালিটির তেলাপিয়া একশো টাকা কিলো।
একশো টাকা কিলো,
কাতলা এখনো জ্যান্ত, লাফাচ্ছে না।
দেখেন এখন লাভ আছে
আজকে বাজার খুবই খারাপ, বাজার আজকে খুবই খারাপ, আজকে একদম মাছ বিক্রি নেই বাজার, বুঝলে তো।
আজকে বাজার খুবই খারাপ না? ও
পাঁচ কিলো, পাঁচ কিলো, পাঁচ কিলো, পাঁচ কিলো।
পাঁচ কিলো ওজনের মাছ দেখতে পারো, মাছের ওজন পাঁচ কিলো জ্যান্ত কাতলা। আর রুই মাছ কিরম দিলে না?
রুই মাছ আজকে গেছে দেড়শো টাকা দাদা, দেড়শো, জ্যান্ত আজকে দেড়শো।
রুই মাছ দেড়শো টাকা কিলো, জ্যান্ত রুই দেখতে পারো দেড়শো টাকা কিলো একদম। আর এই ভুসা চিংড়ি হ্যাঁ কুড়ি টাকা কিলো।
এইটা হচ্ছে ভুসোর চিংড়ি, কুড়ি টাকা কিলো আজকের বাজার, কুড়ি টাকা কিলো, বাজার খারাপ।
আর এই ইলিশগুলো কি ভালো আছে?
ইলিশ ছশো, ইলিশ ছশো, সিজন ইলিশ
সিজন ইলিশ তাই তো, বাংলাদেশ।
ঢপ মারো কেন? এই বাসি
ইলিশ কি দাম হলো?
ছশো, ছশো। কোল্ডের মাছ, কোল্ডের মাছ, কোল্ডের মাছ, কোল্ডের মাছ
ছশো টাকা, তিনশো গ্রাম ওজন নাকি? চারশো গ্রাম ওজন।
দাম বিক্রি হলো আজকে?
কোন পুঁটি এগুলো?
এই পুঁটিগুলো কিরম দামে বিক্রি হলো? এই কি বিলের পুঁটি নাকি?
হ্যাঁ, বিলের পুঁটি। ওই একশো সত্তর আশি।
কিরম বিক্রি হলো? একশো সত্তর আশি। আর বাটা?
বলছি তো না, বলছি তো না, একটা ঘানে ঘা থালি ফেলে দিয়ে যাবা,
শিঙি মাছ
ঘা থালি ফেলে দিয়ে যাবা। কাদা
বড় সাইজের পুঁটি বিক্রি হলো একশো সত্তর।
এ তো বিশ্বাস করে না, বিশ্বাস করে না তো বলছি। এই দেখো,
আর বাটা কিরম হলো দাদা?
ধরো তোমার ঠকা হবে না। বাটা একশো ষাট পঁয়ষট্টি।
বাটা একশো ষাট একশো পঁয়ষট্টি, বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা। কি আছে এটা? লাইলন টেকা। লাইলন টেকা কিরম হলো? কিরম হলো দাদা?
হ্যান্ডি দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো, বিশাল সাইজের মাল দেখতে পারো। লাইলন দেড়শো টাকা কিলো, বিশাল সাইজের। ভোলা, ভোলা ভোলা কি দাম গেল? ভোলা কি দাম পাইকারি হলো আজকে? একশো চল্লিশ। ভোলা মাছের দাম গেল আজকে একশো চল্লিশ টাকা। ও এটা কি মাছ আছে গো? হ্যাঁ, সাইটিং। কি দাম হলো আজকে? কি দাম গেল? পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারেন এগুলো সাইটিং মাছ পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারেন সাইটিং মাছ বলে, এটাও কি একই মাছ না? সাইটিং মাছ পঞ্চাশ টাকা কিলো গেল। আর এ কি বলে এগুলো? আমোদি, আমোদি মাছ। আমোদি কি দাম গেল? চল্লিশ টাকা কিলো। আমোদি মাছের দাম গেল মাত্র চল্লিশ। আমোদি মাছের কোয়ালিটি দেখতে পারো। কি আছে গো? ট্যাংরা, পাঙস ট্যাংরা কি দাম হলো? একশো টাকা কিলো। এই যে ট্যাংরা মাছ দেখো, সমুদ্রের ট্যাংরা একশো টাকা কিলো পাইকারি হলো। খয়রা কি দাম হলো দা? একশো কুড়ি টাকা। একশো থেকে একশো কুড়ি টাকা। খয়রা মাছ বিক্রি হলো একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে। দেখতে পারো খয়রা, খয়রা ইলিশও বলে অনেকে, দেখতে পারো খয়রা মাছ একশো থেকে একশো কুড়ির মধ্যে। এগুলো
ওই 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 তিন নম্বরে
ছোট চিংড়ি দেড়শো টাকা কিলো। দেখতে পারো চিংড়ি মাছ বিক্রি হলো দেড়শো টাকা কিলো। আর এগুলো জ্যান্ত তেলাপিয়া দেখতে পারো এখনো জ্যান্ত আছে। কিরম আছে জ্যান্ত? হ্যাঁ, একশো কুড়ি। জ্যান্ত তেলাপিয়া বিক্রি হলো একশো কুড়ি টাকা কিলো। এই জ্যান্ত মাছ কি দাম হলো গো?
কি নেবেন নাকি?
না নেবো না, আমার ইউটিউব চ্যানেল দা।
হ্যাঁ,
আমি তোমাদের এই মার্কেটে কি দাম যাচ্ছে এটা দেখাচ্ছি, একটু বললে ভালো হয়।
দুশো দশ টাকা হচ্ছে, দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকা, একশো নব্বই টাকা, একশো আশি টাকা, বিভিন্ন কোয়ালিটি মাছ বিভিন্ন রকম দাম হচ্ছে।
কাতলা, ও এইগুলো কি দাম হলো? এইগুলো
এগুলো মোটামুটি দেড়শো টাকা দাম হচ্ছে এখন।
এগুলো দেড়শো টাকা কিলো। তোর এখনো জ্যান্ত আছে। কাতলা
দেড়শো টাকা হচ্ছে, সবই কাতলা।
সবই কাতলা না এই রুই আছে? কাতলা। আর রুই কি দাম হলো?
রুই এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা।
এই যে জ্যান্ত রুই দেখতে পারো একশো চল্লিশ টাকা কিলো বিক্রি হচ্ছে জ্যান্ত রুই।
চলবেন?
সস্তা না? সত্যি সস্তা।
সত্তর টাকা ফেলবে।
এটা পুঁটি কিরাম গেল দাদা আজকে? লোকাল পুঁটি না, আমরা একটু দাম বলে ভালো হয়। কিরাম গেল? এই সঠিক দাম বলো না দাদা। ষাট টাকা কিলো, একশো ষাট না শুধু ষাট? লোকাল পুঁটি বলছে ষাট টাকা কিলো বিক্রি হয়েছে। ছোটো বাজার বাজার খারাপ না? আরে কাতলা কিরাম হয়েছে দাদা? কাতলা দুশো আশি। দেখতে পারো চালানি কাতলা এগুলো না, দুশো আশি টাকা চালানি কাতলা। আর রুই মাছ না ভাই? রুই মাছ একশো ষাট টাকা। বড় সাইজের মাল দেখতে পারো, দু কিলো মানে ওজন হবে। পাঙস কিরম হলো দাদা আজকে? একশো টাকা। দেখতে পারো পাঙস মাছ একশো টাকা কিলো হলো। মাছের কোয়ালিটি দেখতে পারো পাঙস মাছ। আর এই চিংড়ি কিরম গেল দাদা? সাড়ে তিনশো। আর এগুলো মিক্স মাছ, এখন শেষবেলা মিক্স পড়ে আছে তাই তো? কত হয়ে গেল এই মিক্স সব মেশানো? দুশো টাকা। এ দেখতে পারো সারপিয়া মাছ, তাহলে সারপিয়া তো এটা জ্যান্ত সারপিয়া। উল্কো মাছ, এটা চ্যাং মাছও বলে অনেকে। পাইকারি লোটে কি দাম গেল দাদা আজকে? হ্যাঁ দাঁড়াও বলো না, বললে তো তোমার কোনো ক্ষতি নেই। তাই এইটা এখন কি দাম হয়েছে? নেবো না দাদা, আমি ইউটিউবে ভিডিও বানাই, তোমাদের মার্কেটে ভিডিও বানাচ্ছি। আশি টাকা কিলো দেখতে পারো। লোটে মাছের দাম বেশি ছিল, এখন একটু কমেছে নাকি ভাই? দেখতে পারো আশি টাকা কিলো বলছে।
এইগুলো একশো টাকা ধরি, ওইগুলো একশো টাকা ধরি, দেবে কেউ?
এটা কি মাছের দাদা যেটা ঢাললে? ফলুই মাছ। কি দাম হলো? দেখতে পারো ফলুই মাছ।
সবই নিতে হবে কিন্তু। হ্যাঁ ওইগুলো তাহলে ও দেবো না। হ্যাঁ চ্যাং কটা একশো টাকা। এই দুটো তুমি তাহলে এই তো তাহলে আমার আমার লস হয়ে যাবে। আচ্ছা নাও তুমি ওইগুলো দুশো টাকায় দাও, যাও।
ফলুই কি দাম পাইকারি দাদা কিলো? একটু বলবেন দাদা পাইকারি দাম কি গেছে ফলুই মাছের? আড়াইশো টাকা কিলো গেছে, আড়াইশো টাকা কিলো গেছে ফলুই মাছ। আর এটা দেখতে পারো সারপিয়া মাছ এখন জ্যান্ত আছে কিরকম।
বড়টা বিক্রি হচ্ছে একশো কুড়ি, আর ছোটো মাল আশি টাকা কিলো। দেখতে পারো ছোটোটা বিক্রি হচ্ছে আশি টাকা কিলো। সার্বিয়া বাটা, এই যে শোলের বাচ্চা নাকি?
এইটা
কি দাম বিক্রি হলো? নিলে নাকি তুমি?
হ্যাঁ,
কত করে দিল?
এগুলো একশো টাকা।
একশো টাকা কিলো।
হ্যাঁ, না না, কিলো অনেক বেশি, আমরা তো আড়তেরই থেকে নিলাম, ওই জন্য একটু কম।
এই ও তোর বিক্রি হচ্ছে একশো কুড়ি। এই যে বাটা দেখতে পারো একশো কুড়ি টাকা কিলো বাটা, ফ্রেশ কোয়ালিটি। আর ওগুলো কি মিরগেল নাকি? তাহলে মিরগেলের বাচ্চা ওগুলো কি দাম হয়েছে বিক্রি? সব কটা ষাট টাকা। এখন তো শেষ বেলায়। ইলিশ দাদা বিশাল সাইজের ইলিশ। ইলিশ কিরাম হলো দাদা আজকে? ষোলোশো টাকা। দু কিলো ওজন হবে নাকি দেড় কিলো? এক কিলো তিনশো, তাই তো? দেখতে পারো ষোলোশো টাকা কিলো হয়েছে। হ্যাঁ, এই মাছ কত করে গেল দা? এই
একশো দশ টাকা।
একশো দশ টাকা। মরা মাছ তো, হ্যাঁ এখন মরে গেছে। একশো দশ টাকা কিলো পাইকারি হলো, তাই তো? দেখতে পারো দাদা চারশো টাকা বিক্রি হয়েছে। পাবদা মাছ দেখতে পারো বড় সাইজে বিক্রি হয়েছে চারশো টাকা কিলো বলছে, চারশো টাকা করে পাবদা। আর ইলিশ দেখতে পারো ষোলোশো টাকা, বিশাল সাইজের ইলিশ।
बहुत अच्छा मछली है।
আচ্ছা মাছ দিয়ে না?
हाँ बहुत अच्छा मछली, एक सौ बीस रुपए किलो।
কত করে গেল দাদা এটা? একশো কুড়ি টাকা কিলো। পাঙস না এটা?
পাঙ্গাস আছে,
পাঙস মাছ দেখতে পারো, ফ্রেশ কোয়ালিটি। ঠিক।
গঙ্গার পাঙ্গাস আছে। হ্যাঁ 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 গঙ্গা, আমাদের যে গঙ্গা নদী আছে, কল্যাণী, কল্যাণী গঙ্গার পাঙ্গাস আছে।
কোথায় গঙ্গার পাঙস? হ্যাঁ হ্যাঁ, গঙ্গার পাঙস। জ্যান্ত রূপচাঁদ,
তেল আছে, বাটা আছে,
এগুলো এখন রূপচাঁদ এমনি পাইকারি হয়েছে কি দামে? রূপচাঁদ একশো টাকা।
একশো টাকা, একশো টাকা।
দেখতে পারো জ্যান্ত রূপচাঁদ বিক্রি হয়েছে একশো টাকা পাইকারি হয়েছে।
আর এই যে বাটা, জ্যান্ত পুকুরের বাটা আছে, এগুলো বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা ফ্রেশ বাটা।
হ্যাঁ, এগুলো কি একশো চল্লিশ টাকা করে। দেখতে পারো পুকুরের ফ্রেশ বাটা বলছে একশো চল্লিশ টাকা করে বিক্রি হয়েছে। ভালো কোয়ালিটির লম্বা লম্বা মাল দেখতে পারো। এখন তো শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ
কটা থেকে বসে তোমাদের মার্কেট?
এই মার্কেট শুরু হয় সাড়ে পাঁচটা, শেষ হয় নটা।
শেষ হয় নটা, সাড়ে পাঁচটা থেকে শুরু হয়, তাই তো? এই যে যা কি বলে জাগুলি ব্রিজের পাশেই, তাই তো মার্কেটটা? দাদা মাছ কাটতে কিলো কত নাও দাদা তোমরা? দশ টাকা কিলো, মানে বড় বড় মাছ সব কিলো দশ টাকা।
যাও ভালো করে ভিডিও করো, সরকারের একটু শোনায়।
মমতা সরকার হবে না।
সরকার পর্যন্ত আমাদের ভিডিও যাবে না, আমাদের ভিডিও এই পাবলিকের কাজ পর্যন্ত যাবে। হুম, দেখতে পারো বড় বড় দু কিলো ওজনের কাতলা বলে এগুলো, দু কিলো না তিন কিলো?
এখানে চার কিলো ওজনের এটা।
ও, চার কিলো ওজনের কাতলা।
নাম কি তোমার?
এই মার্কেটে আপনারা আসবেন কীভাবে? যদি আসতে হয় উত্তর চব্বিশ পরগনা জেলার যে বারাসাত আছে, বারাসাতের বারাসাত থেকে আপনারা বাস পেয়ে যাবেন জাগুলিয়া। আর শিয়ালদা স্টেশন থেকে আপনারা ট্রেন পেয়ে যাবেন বারাসাত আসার জন্য। আর বারাসাত থেকে বাইরে বেরিয়ে হেলাবটতলা থেকেও বাস ধরতে পারেন, আবার চাপাডালি মোড় থেকেও বাস পেয়ে যাবেন। বাসে প্রায় এক ঘন্টা লাগবে। আর সপ্তাহে সাত দিন একদম ভোরবেলা থেকে বেলা নটা দশটা পর্যন্ত এই মার্কেটটা খোলা থাকে। এছাড়া আপনারা যদি ট্রেন পথে আসেন তাহলে আপনারা আসতে পারবেন, তাহলে আপনারা কাঁচরাপাড়ায় নেমে বাস ধরে আসতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি দেখালাম বিভিন্ন ধরনের মাছের কী দাম যাচ্ছে এই জাগুলিয়া বাজারে, জাগুলিয়া মাছ বাজারটা কোথায়। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।